বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। আদিত্য রিসেপশনে আসে। আদিত্য রিসেপশনিস্টকে বলে, রোশনাইয়ের অপারেশন কখন হবে? রিসেপশনিস্ট আদিত্যকে জানায়, রোশনাই ম্যামের চেক আপ হয়ে গেছে, কোনো প্রবলেম নেই, একটু পরেই অপারেশন হবে। আদিত্য কথাটা শুনে ওখান থেকে যেতেই চায়, তখনই পাশ থেকে আরণ্যক বলে, এখানে রোশনাই নামের কেউ কি ভর্তি হয়েছে? কথাটা শুনে আদিত্য পিছনে তাকায়। আদিত্য আরণ্যক একে অন্যের মুখোমুখি। আরণ্যক আদিত্যকে বলে, তুমি এখানে? আদিত্য বলে, তো তুমি কি ভেবেছিলে আমি এখানে রোশনাইকে একা রেখে চলে যাব? সবাই তো আর আপনার মতন নয়, এখনও কিছু মানুষের বিবেক, বিবেচনা, মানবতা বেঁচে আছে। কথাটা শুনে আরণ্যক বেশ লজ্জা পায়। আদিত্যকে নার্স এসে বলে, স্যার আপনাকে যে পেপারসগুলো দিয়েছিলাম সেগুলোতে তো সই করতে হবে। আদিত্য বলে, হ্যাঁ হ্যাঁ চলুন। আরণ্যক পিছন থেকে বলে, কিসের পেপার? আদিত্য বলে, আপনাকে তো বলেছিলাম অপারেশনের আগে বন্ড পেপারে সই করতে হয়। আরণ্যক বলে, তো আমি তো এসে গেছি, আমি সই করব। আদিত্য বলে, আপনি সই করবেন কিসের অধিকারে? আরণ্যক বলে, যে অধিকারে কলকাতা থেকে মুম্বাই ছুটে এসেছি সেই অধিকারে। আদিত্য বলে, সেটাই তো জানতে চাইছি, কি অধিকারে? আরণ্যক বলে, সে বাদ দিন, আপনি কি অধিকারে সই করতে চাইছেন সেটা বলুন। আদিত্য বলে, আমি রোশনাইয়ের বন্ধু, আর সেই বন্ধুত্বের অধিকারে বন্ড পেপারে সই করতে চেয়েছি, আর আপনি? আরণ্যক বলে, আমি রোশনাইয়ের আত্মীয়। আদিত্য তখন হেসে দেয়। আদিত্য বলে, আত্মীয় শব্দটা বলা খুব সহজ তাই না? আত্মীয় বললেই অনেক কিছু হয়ে যায়। আদিত্য বলে, আপনি যখন রোশনাইয়ের আত্মীয় তো যান, রোশনাইয়ের বন্ড পেপারে আপনিই সই করুন, তবে হ্যাঁ ভেবেচিন্তে সই করবেন, পরে যাতে আফসোস করতে না হয়। আরণ্যক বলে, আফসোস? আদিত্য বলে, রোশনাই তো আপনাকে একটা সত্যি জানাতে কলকাতা গিয়েছিল তাই না? আপনি রোশনাইয়ের সাথে ঠিক কি ব্যবহার করেছিলেন, কতটা অসম্মান করেছিলেন, আপনার কি সেগুলো মনে আছে নাকি সেই সব কিছু ভুলে গেছেন? আরণ্যক বলে, শুনুন, আমার আর রোশনাইয়ের মধ্যে যা হয়েছে হয়েছে, সেটা নিয়ে আমি তৃতীয় ব্যক্তির সাথে কোনো কথা বলতে চাই না। আদিত্য বলে, কথা বলার প্রয়োজন নেই, আপনি কি মনে করেছেন আপনি না বললে আমি কিছুই জানবো না? আমি সবটা জানি। আপনি রোশনাইকে ঠিক কিভাবে ইনসাল্ট করেছেন, কিভাবে অসম্মান করেছেন, আমি সবটা জানি। কথাটা শুনে আরণ্যক বলে, আপনি কিন্তু আপনার সীমা লঙ্ঘন করছেন। আদিত্য বলে, সীমা? আমার কথা বলার সীমা কে ঠিক করে দেবে? আপনি? আপনি রোশনাইয়ের সাথে যেই ব্যবহার করেছেন তারপরে আমি তো আমার কথা বলবোই, কেউ আমাকে থামাতে পারবে না। আরণ্যক বলে, আমি আর এইসব নিয়ে কোনো কথা বলতে চাই না, আমি যাচ্ছি বন্ডে সই করতে। আদিত্য বলে, বন্ডে সই করার আগে একটা কথা শুনে রাখুন, বন্ড পেপারে সই করলেই আপনি রোশনাইকে অপমান করার সার্টিফিকেট পেয়ে যাবেন না, তাই কোনোভাবেই রোশনাইকে অপমান করার কোনো চেষ্টা করবেন না। আর আরেকটা কথা, শুধুমাত্র বন্ড পেপারে আত্মীয় লিখলেই হয় না, এক্স্যাক্টলি আপনার সাথে রোশনাইয়ের কি সম্পর্ক আপনাকে সেটা উল্লেখ করতে হবে। আরণ্যক বলে, আমাকে কি পাগল পেয়েছেন? হ্যাঁ, এত কথা কেন বলছেন? আর তাছাড়াও আপনি যদি শুধু বন্ধু লেখেন তাহলেই সবকিছু হয়ে যাবে। আপনাকেও লিখতে হবে আপনি কি রোশনাইয়ের বয়ফ্রেন্ড না কেমন বন্ধু, কতদিনের বন্ধু। আদিত্য আরণ্যক আবারও মুখোমুখি ঝগড়া করতেই যাবে, তখনই আদিত্যর পিছন থেকে রিসেপশনিস্ট আদিত্যকে আবারও বন্ড পেপারের কথা মনে করিয়ে দেয়। আদিত্য আরণ্যক ওখান থেকে যেতেই যাবে, তখনই সেখানে আসেন ডক্টর। ডক্টর এসে আদিত্যের দিকে বন্ড পেপার বাড়িয়ে দেয়। আদিত্যকে বন্ড পেপারে সই করতে বলে। আরণ্যক বলে, আমাকে দিন ডক্টর, আমি সই করে দিচ্ছি। ডক্টর বলেন, আপনি কে হন? আরণ্যক বলে, আমি রোশনাইয়ের ভীষণ কাছের একজন। আদিত্য তখন পাশ থেকে বলে, ডক্টর আপনি ওনাকে জিজ্ঞাসা করুন উনি আসলে রোশনাইয়ের কে হয়। আসলে আদিত্য আরণ্যকের মুখ থেকে তার পরিচয় স্বীকার করাতে চাইছে, কিন্তু আরণ্যক আদিত্যকে বলে, আমি রোশনাইয়ের কে হই, কতটা কাছের মানুষ, কতটা কাছের আত্মীয়, সেটা বন্ড পেপারে মেনশন করে দেব, সেটা নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না। ডক্টর বলেন, আপনি যদি সত্যিই রোশনাইয়ের কাছের কেউ হয়ে থাকেন তাহলে সই করে নিন, আমরা বরং রোশনাই ম্যামের থেকে কনফার্ম করে নেব। রোশনাই ম্যামের যদি কোনো আপত্তি না থাকে তো আমাদেরও কোনো আপত্তি নেই। আরণ্যক বন্ড পেপারে সই করে। আরণ্যক ডক্টরকে বলে, ডক্টর, হসপিটালের যাবতীয় যা খরচ সব আমি পে করতে চাই। ডক্টর বলেন, সবটা মিস্টার কাপুর করেছেন, অল ক্লিয়ার। আরণ্যক আদিত্যকে অ্যামাউন্ট জানাতে বলে। আরণ্যক আদিত্যকে টাকাগুলো ফেরত দিতে চায়। আদিত্য বলে, আপনার কাছ থেকে আমি কেন টাকা নেব? আমার যদি টাকা নেওয়ার হয় আমি রোশনের কাছ থেকেই নেব, আপনার কাছ থেকে তো আমি কোনো টাকা নেব না। আরণ্যক বলে, রোশনের দায়িত্ব যখন আমার তখন আমি সব অ্যামাউন্ট পে করতে চাই। আদিত্য বলে, রোশনের দায়িত্ব আপনাকে কে দিয়েছে? আরণ্যক বলে, অপারেশনের আগে রোশনাই কি বলেছিল? আমাকে ইনফর্ম করতে বলেছিল, তাই তো? তার মানে রোশনাই নিজেও চেয়েছিল আমি এখানে আসি, তাই এ বিষয়ে আমি আপনার কোনো কথাই শুনতে চাই না।